Bangladesh এর সর্ব উত্তরের জেলা পঞ্চগড় জেলা। পঞ্চগড় চা চাষে এখন অনেক উন্নত। তার মধ্যে আপনি দেখেন, পঞ্চগড় সদর হাসপাতালে, পঞ্চগড় সদর হাসপাতাল এখন অনেক উন্নত। এখানে পাঁচটি উপজেলা, পঞ্চগড়, আটোয়ারী, বোদা, দেবীগঞ্জ, তেঁতুলিয়া। এখানে আপনারা দেখলেন, ভিডিওতে দেখবেন, এত রুগীর ভিড়। আমি মনে করছি যে এটা সম্ভবত আমি রংপুরে চলে আসলাম। এবং এত সুন্দর শৃঙ্খলার সঙ্গে এই চিকিৎসক মহোদয়গণ, নার্স, সেবিকাগণ সুন্দরভাবে কাজ করছে। এর দিক নির্দেশনার একমাত্র আমাদের মাননীয় সংসদ জনাব নাইমুজ্জামান মুক্তা সাহেবের দিক নির্দেশনায় এত সুন্দর একটা পরিস্থিতি এখানে আসছে। চিকিৎসার ব্যাপারে মানুষ এখন আস্থাবান। পঞ্চগড় আধুনিক সদর হাসপাতাল, আটোয়ারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, বোদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, তেঁতুলিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।